আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা ফাইনালি আইছি আমরা ভিডিও শুট করাত। তো ইনস্টাগ্রামও কদিন আমরা কমেডি ভিডিও আপলোড করিয়ার। তো বর্তমানে ইনো আমরা কইতে আপনারা ভাববা দেন তুমি আমরা করায়, তো ইনো তো দেখা যায় শুধুমাত্র আপনারে। বর্তমানে হি চান্দ আবো রেডি হইতরা, তানোর রেডি হইতে কিছু ময় মশলা লাগানি লাগে, ওটার লগে 5 মিনিট আগে কওয়া হইছে। তে ভিডিওটা গত 2-3 দিন আগে অর্ধেক পার্ট জো করি রাখছি কমেডি ভিডিওর, ছোটো মোটো টাইম আসলো না, তার কারণে যেন জো রেডি করি বানাইয়া রাখছি। তো আজকে লাস্ট পার্ট রইছে, ওটা বানাইমু। তো বর্তমানে হে আর ওটাও আপনারারে দেখাইমু, আর কিছু ছোটো ছোটো পার্ট মাঝখানে দি লাগাইমু। এই ফুল ব্লগর ভিতরে আমার ইউটিউবও দেখবা। আর যদি খেয়রে যদি এই আমরা যদি এই জিওটা যদি চাইতে দেন ফাইতা ইনস্টা আইডি, ইনস্টা আইডি তো এমনিও জানোইন তো কোনটা, তো ইনস্টা আইডিত পাইবা আপনারা সকল। আর কিলা হইছে তাও জানাইবা। তো চেষ্টা করব দেন ওটার লাস্টে দি আমরা একটা ভিডিও বানাইয়ার, ও ইউটিউব চ্যানেলর ফুল ব্লগর লাস্টে দি ছাড়মু, আর নাইলে শর্টস ভাবে ছাড়ি দিমু। আপনারা সকল কইবা কেমন হইছে দেন। আর এগু ইনস্টাত খাস করি একটা বানাইয়ার ইনস্টাগ্রামও ছাড়ার জন্য, আর তারপরে ওই ইউটিউবও ছাড়মু শর্টস করি, যে করে কোনো কপিরাইট দিলা আয় না। আর হি চান্দ আবো আইতরা, তাইন বাড়িত আবো ময় মশলা লাগাইতরা তাহলে। আচ্ছা ঠিক আছে, তান আওয়ার ভিউটা আমি দেখাইমু আপনার সকলকে পুরা দেখা। ও আজমল, আরে নি রে, ও আর হো আইতরা, দেখি তাইন কিলা আইতরা, দেখো, হাল্লো দেখো। দেখরায়নি, তাইন আইতরা। ওই দেখো। কিতা কেমন ময় মশলা লাগাইলায়? 1 ঘন্টা ধরিয়া আইছো, বা বেটা তো বড় হিরো দেখা যায়, দেখরায়নি। ইনো তো পুরা ডাইরেক্টর দেখা যায়, তোমার অ্যাক্টর দেখা যায়, আর কিতা। ফ্রেন্ডস, তো ফাইনালি বর্তমানে আমরা ভিডিও শুটিং করা শেষ, কিছু পার্ট রইছিল না ছোটো মোটো এখান অর্ধেক করিয়া রাখলাম। তো আজকে যান শেষ হয়ে গেছে, আজকে রাতকে এডিট করমু, কাইল মর্নিং টাইমও ছাড়মু ইউটিউবও অ্যান্ড আমার ইনস্টাগ্রাম আইডিত। আর আপনারা সকল দেখবা, ফেসবুকেও ছাড়মু, আর কমেন্টের মাধ্যমে জানাইবা কেমন হইছে। আর এই ব্লগটা আজকে রাতকে ছাড়ি দিমু আমার ইউটিউব চ্যানেল বড় হঠাৎ, বুঝছেন নি? ছাড়িমু। তো আপনারা সকল দেখবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করুন না তে সাবস্ক্রাইব করি লউক্কা।